Sukanta Majumdar গ্রেপ্তার, কিন্তু কেন? একজন চিকিৎসকের সঙ্গে দেখা করতেই যদি গ্রেপ্তার হতে হয়, তবে গণতন্ত্র কোথায়? সম্প্রতি বিজেপি নেতা ও কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার দেখা করতে যান ইংল্যান্ড ফেরত চিকিৎসক ডক্টর রজত শুভ্র ব্যানার্জির সঙ্গে। তার বাড়ি তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ঠিক পাশেই। সেখানে গিয়ে পুলিশ প্রথমে তাদের হয়রানি করে, তারপর কোনো কারণ না দেখিয়েই তাদের গ্রেপ্তার করে নিয়ে যায় লালবাজার থানায়।
কেলগ কলেজে মমতা বন্দ্যোপাধ্যায়কে মাননীয় মুখ্যমন্ত্রী যখন গেছিলেন নিজেকেই নিজে আমন্ত্রিত করে, সেই সময় উনি কতগুলো প্রশ্ন করেছিলেন। তারপর থেকে ওনাকে এখানে আসার পর থেকে কিছু গুন্ডারূপী ডাক্তার, কিছু বিভিন্ন লোক মেডিকেল কাউন্সিল এর নাম নিয়ে তাকে নানাভাবে উত্ত্যক্ত করছিল। আমি আমার পার্টির নেতৃত্বের ফোনের মাধ্যমে ওনার সাথে কথা বলি এবং উনি আমাকে বলেন যে আপনি আমার বাড়িতে আসুন, আমি একসাথে চা খাবো, একসাথে গল্প করবো। অদ্ভুত ব্যাপার, সেই রং বাড়িতে যাওয়ার পথে পুলিশ আমাদেরকে আটকে রাখে, ঘন্টার পর ঘন্টা রাস্তা অবরুদ্ধ থাকে। তারপর রজতবাবু সিদ্ধান্ত নেন, ঠিক আছে আমাকে যেতে দেওয়া হবে না, উনি নিজেই আমার কাছে আসবেন। ওনার বাড়িতে বৃদ্ধা মা আছেন যিনি অসুস্থ, তাকে রেখে বেড রিডেন, তাকে রেখে উনি হাঁটতে হাঁটতে আমার সাথে দেখা করতে আসেন পূর্ণ সিনেমা হলের মোড়ে।
বেড রিডেন, একদম বেড রিডেন, মা উঠতে পারে না।
সেইখানে যখন উনি আমাকে বলেন চলুন আমরা হাঁটতে হাঁটতে আমার বাড়িতে যাই, তখন আমাকে arrest করা হয়। একজন বিদেশ ফেরত ডাক্তারবাবু যিনি 30 বছর স্বনামের সাথে বিদেশের মাটিতে চিকিৎসা করেছে, যাকে কোথায় মুখ্যমন্ত্রী বা অভিষেক ব্যানার্জির উচিত আমন্ত্রণ করে তার কাছ থেকে একটু সাজেশন নেওয়া যে পশ্চিমবঙ্গের রাজ্যের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থাকে ভালো করার জন্য কি করা উচিত, তা না করে তার পুলিশ আজকে আমাকে এবং রজতবাবুকে দুজনকেই আজকে লালবাজারে তুলে নিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এই হিটলারের আমলে সম্ভবত এর থেকে এই রকমের আচরণ করা হতো না। গণতান্ত্রিক পদ্ধতিতে যতদিন জার্মানিতে ছিল ততদিন পর্যন্ত এই ধরনের আচরণ করা হতো। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় হিটলারকেও ছাপিয়ে গেছে।